আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। আজকে দেখুন একটা বড় মাছ এনেছি। বড় মাছটা ভালোভাবে কেটে নিচ্ছি। দেখুন, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিব। নিয়ে এখন আমি মাছগুলোতে সব মশলা দিয়ে মাখিয়ে নিব। নিয়ে আমি তেলে ভেজে নিব। ভিডিওটা যে যেখান থেকে পারেন দেখবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অলরেডি যে সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর যে যে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা প্লিজ করে দিবেন, সাথে একটা শেয়ার করে দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লাগলো। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি সবজিগুলো মশলা দিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। ঠান্ডার দিন মূলা দিয়ে মাছ রান্না করে খাবেন, অনেক টেস্টি লাগে। এখানে আমি মাছগুলো সবজিতে দিয়ে দিয়েছি। সবজি অলরেডি হয়ে গিয়েছে, দেখুন কেমন লাগলো জানাবেন। খোদা হাফিজ।